আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব যমুনা সেতু। প্রথমে জেনে নেওয়া যাক যমুনা সেতু সম্পর্কে। বাংলাদেশের ইতিহাসে এক অসাধারণ অর্জনের নাম হচ্ছে এই যমুনা সেতু। এটি শুধু একটি সেতু নয়, বরং বাংলাদেশের উত্তর ও দক্ষিণাঞ্চলের মানুষের মধ্যে এক সেতু বন্ধন। এই সেতু উনিশশো অষ্টানব্বই সালে উদ্বোধন হওয়া বাংলাদেশের তৃতীয় দীর্ঘতম সেতু, যার দৈর্ঘ্য প্রায় চার দশমিক আট কিলোমিটার। যমুনা নদীর দুই তীর, টাঙ্গাইলের ভুয়াপুর আর সিরাজগঞ্জের কামারখন্দ এই সেতুর মাধ্যমে যুক্ত হয়েছে একে অপরের সাথে। এটা শুধু যান চলাচলের পথ নয়, বরং বাংলাদেশের অর্থনীতি, বাণিজ্য ও যোগাযোগ ব্যবস্থার এক বিপ্লবী পরিবর্তনের সূচনা। প্রতিদিন হাজার হাজার গাড়ি, ট্রাক, বাস আর পণ্যবাহী যানবাহন এই সেতুর উপর দিয়ে চলাচল করছে, যা বাংলাদেশের উন্নয়নের এক দৃশ্যমান প্রমাণ। মাত্র নয়, এটি বাংলাদেশের অগ্রযাত্রার প্রতীক। যতবার এই সেতু পেরিয়ে যাই, মনে হয় আমরা সত্যিই এক পথ এগিয়ে চলা জাতি। এবার আমরা কথা বলবো যমুনা সেতুর পাশে যে নবনির্মিত রেল সেতু, সেটা নিয়ে। বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ অবকাঠামো যমুনা সেতুর পাশে নির্মিত এই রেল সেতু। এটি শুধু একটি সেতু নয়, বরং বাংলাদেশের রেল যোগাযোগের এক বিশাল পরিবর্তনের সূচনা। যমুনা সেতুর উপর এই ডাবল লাইন রেলওয়ে ব্রিজ নির্মাণ করা হয়েছে সিরাজগঞ্জের দিকে বিদ্যমান ও যমুনা সেতুর পাশে। সেতুটির নাম যমুনা রেল ব্রিজ, যার দৈর্ঘ্য প্রায় যমুনা সেতু এবং রেল ব্রিজ মোটামুটি পুরোটাই এক, চার দশমিক আট কিলোমিটার। প্রকল্পটি বাস্তবায়ন করা হয়েছে বাংলাদেশে রেলওয়ে। সম্পূর্ণ সেতুতে থাকছে ডাবল রেল ট্র্যাক, মানে একসাথে দুই দিকে ট্রেন চলাচল করতে পারবে, যা আগের চেয়ে অনেক দ্রুত ও নিরাপদে যোগাযোগ নিশ্চিত করবে। সেতুটি হবে সম্পূর্ণ স্টিল ট্রাস এবং কংক্রিট পিলার দিয়ে তৈরি, যা একশো বছরেরও বেশি সময় টিকে থাকার মতো এমনভাবে নির্মাণ করা হয়েছে। সেতুর মাধ্যমে ট্রেন চলবে ঘন্টায় প্রায় একশো বিশ কিলোমিটার গতিতে, যা বাংলাদেশের ইতিহাসে অন্যতম দ্রুতগামী রেলপথ হতে যাচ্ছে। এই রেল সেতু চালু হলে উত্তরবঙ্গের সঙ্গে ঢাকার যোগাযোগ আরও সহজ হবে, পণ্য পরিবহন খরচ কমবে, যাত্রা ভাড়া কমবে এবং দেশের অর্থনীতি পাবে নতুন গতি। যমুনা সেতুর পাশে এই রেল সেতু শুধু একটি রেলপথ নয়, বাংলাদেশের উন্নয়নের এক নতুন অধ্যায়। যমুনা সেতু ও রেল সেতু সম্পর্কে এই পর্যন্তই ছিল আজকের ভিডিও। সবাইকে দেখার জন্য অনেক অনেক বেশি ধন্যবাদ।
Day.